আপনারা কাউকে কপি করার কোনো প্রয়োজন পড়ে না। যখন যেখানে যাবেন ওই অবস্থায় কিছু ভিডিও ধারণ করবেন, ওই লোকেশনের কিছু কথা তুলে ধরবেন, দেখবেন যে আপনাদের ভিডিওগুলো ইজি হয়ে যাবে। কে কোন টপিক নিয়ে ভিডিও বানাইছে না বানাইছে সেই টপিকগুলো নিয়ে ভিডিও বানালে হয়তো আপনাদের ভিডিওগুলা তার সাথে মিলে যেতে পারে, বা অনেকে মনে করে যে তাদের কপি করা হয়। তো সেগুলোর থেকে আমরা একটু বিরত থাকি। আমরা বিভিন্ন লোকেশনে যাই, বিভিন্ন লোকেশনে যাই বিভিন্ন লোকেশনগুলো তুলে ধরি, সেগুলো নিয়ে আপনার থাকার আশেপাশে যারা থাকে তাদেরকে নিয়ে কিছু ভিডিও ধারণ করেন, তাদেরকে সম্পর্কে কিছু কথা বলেন, দেখবেন যে আপনাদের ভিডিওগুলো ইজি হয়ে যাবে। তখন আর কারো কোনো কপি ভিডিও হবে না। আপনার ভিতরে যা আছে তা নিয়ে আপনি ভিডিও বানানোর চেষ্টা করেন। দেখেন আমার সাথে ছোট্ট ছোট্ট তিনজন ভাতিজা আছে, তারা হাঁটতেছে, যে তাদেরকে বলি যে তোরা হাঁট সিরিয়ালে, আমি একটা আসলে ভিডিও করে দিই তোদেরকে, যে আসলে তাও একটা আমার লং ভিডিও হয়ে যাবে। তো এইভাবেই মানে আমাদের ভিডিওগুলো আসলে বানানো। আমরা তো ছোট ছোট আপনাদেরকে রিলস ভিডিও ভিতরে হয়তো গাইডলাইন সম্পর্কে আপনাদেরকে বলে দেই। লং ভিডিওগুলোতে সবসময় আসলে অত বড় টপিক নিয়ে একটা ভিডিও বানাতে গেলে অনেক সময় লেগে যায়। টপিক নিয়ে কথা বলতে গেলে টপিক ভুল হয় বা কথা মাঝে দিয়ে আটকে যায়। তো সেগুলো আসলে না বলার চেয়ে আমরা এভাবেই কিছু ব্লগ ভিডিও করে আপনাদের মাঝে উপহার দিই, আর আপনারাও এভাবে ভিডিওগুলো করবেন, তখন দেখবেন যে আপনাদের ভিতরে অনেক আইডিয়া চলে আসবে, তখন আর ইজি হয়ে যাবে। আপনার ভিতরে প্রতিভাটা আপনি তুলে ধরতে হবে। আপনার প্রতিভা কিন্তু আরেকজন আপনাকে আইডিয়া দিয়ে আপনি ভিডিও করতে পারবেন না। আপনি হয়তো অন্য দশজনের কথা শুনে বা ভিডিও একটু ঘুরে ফেসে করবেন, তো কতদিন আপনি এভাবে ভিডিও ঘুরে ফেসে করতে পারবেন? তার চেয়ে ভালো আপনি আপনার মতো ভিডিও করেন। ফেসবুক হয়তো আপনাকে প্রাধান্য দিবে, আপনার ভিডিওটি নজরদারি করবে, সেটাই সবচেয়ে ভালো হবে। তো আশা করি আমার কথাগুলো আপনাদের যদি কেমন লাগছে বা কেমন লাগে, যদি ভালো লাগে আপনাদের মনে হয় যে না কথাগুলোর ভিতরে কিছু সত্যতা হয়তো পাইতেছেন, তাহলে আশা করি আপনারা একটু লাইক কমেন্ট করে ভিডিওটা অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিয়েন। দেখেন এখানে অনলাইন জগতে প্রতিভাটা হয়েছে আপনার, আপনার প্রতিভা দেখাইতে পারলে আপনি এই জায়গাতে সফলতা হান্ড্রেড পারসেন্ট পাবেন, হয়তো ছয় মাস পরে, ছয় মাস আগে বা ছয় মাসের ভিতরে। এখানে পরিশ্রম করলে অবশ্যই পাবেন। তো বিভিন্ন লোকেশনে যান, বিভিন্ন লোকেশনে যায় বিভিন্নভাবে ভিডিওগুলো করেন। আসলে জায়গাটা খুবই সুন্দর।
কে কে চেনেন জায়গাটা অবশ্যই জানে জানাবেন। অনেকেই এই জায়গাতে আয়া ভিডিও করে, অনেকেই ঘুরে। আমি আশেপাশে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাইতেছি, আসলে অনেকেই চিনতে পারবেন লাস্ট মুহূর্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করতে অবশ্যই বলবেন না আপনারা। ধন্যবাদ।